বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে কথা বলবো মাত্র দুই শতাংশ জায়গায় তিন বেডরুম বিশিষ্ট চমৎকার একটি বাড়ির ডিজাইন নিয়ে। থ্রি ডি ভিউটি দেখতে পাচ্ছেন, ধারাবাহিকভাবে দেখাবো বাড়িটির ইন্টেরিয়র, ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব। তো বন্ধুরা, আপনারা যারা বাড়ি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছেন কিন্তু সঠিক গাইডলাইন প্ল্যানের অভাবে বাড়ির কাজটিতে হাত দিতে পারছেন না, তারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। আশা করি আপনারা একটি চমৎকার ধারণা লাভ করবেন এবং আপনার স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য সিদ্ধান্ত নিতে পারবেন। তো বন্ধুরা, এটি হচ্ছে থ্রি ডি ভিউ। তো থ্রি ডি ভিউতে আমরা যা দেখতে পাচ্ছি, এটি হচ্ছে আমরা বাড়িটির মাঝামাঝি আমরা একটি সিঁড়ি দিয়েছি। সিঁড়ির দুই পাশে আমরা দুটি ব্যালকনি দিয়েছি। তো সিঁড়ির ভিতর দিয়ে হচ্ছে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। প্রবেশ করে হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি, এটি হচ্ছে আমাদের ডাইনিং রুম। তো এখানে আমরা ডাইনিং টেবিলটি প্লেসমেন্ট করেছি। তারপর হচ্ছে এই কর্নারে আমরা একটি কিচেন দিয়েছি। কিচেনটিতে আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি বড় সড়ো আছে, স্ট্যান্ডার্ড সাইজের। তারপর হচ্ছে আমাদের কমন টয়লেটটি, এটি একমাত্র টয়লেট, এই বাড়িটিতে একটি টয়লেট থাকবে। তো টয়লেটের পাশে হচ্ছে আমরা একটি বেডরুম দিয়েছি, এই বেডরুমটি ফ্রন্টে থাকবে। এটির সাথে একটি আমরা ব্যালকনিও অ্যাড করে দিয়েছি। এখানে আমরা বেড একটি খাট প্লেসমেন্ট করেছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো প্রত্যেকটার মেজারমেন্ট আমরা আপনাদেরকে ফ্লোর প্ল্যানে দেখিয়ে দিব। তারপর এই কর্নারে ছোট্ট একটি বেডরুম দিয়েছি, এটি আপনারা গেস্ট বেড হিসেবে ইউজ করবেন। মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের একটি বেডরুম যা আপনারা মেহমানদের জন্য ব্যবহার করতে পারবেন। আর এটি হচ্ছে মাস্টার বেড হিসেবে আমরা ইউজ করব। এই রুমটি অনেক বড় সড়ো আছে। এখানে বেড প্লেস করার পরেও দুই পাশে অনেক জায়গা থাকে যেখানে আপনারা আপনাদের মনের মতো করে ফার্নিচার ইউজ করতে পারবেন। এই বেডরুমটির সাথে আমরা একটি বড় সড়ো ব্যালকনি রেখেছি, যেটিতে আপনারা আপনাদের অবসর সময়টা সুন্দর করে কাটাতে পারবেন। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের বাড়িটির ইন্টেরিয়রটি। তো এটি এক নজরে আমরা যদি দেখি তাহলে এখানে আমরা টোটাল পাচ্ছি হচ্ছে একটি, দুটি, তিনটি বেডরুম, একটি টয়লেট, কিচেন, মাঝখানে ডাইনিং স্পেস এবং সামনে দুটি ব্যালকনি। তো বন্ধুরা, আপনারা যারা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান, স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করে আসছি বন্ধুরা। তো এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। তো শুরুতে আমরা দেখে নিব হচ্ছে জায়গাটির দৈর্ঘ্য প্রস্থ। তো জায়গাটির দৈর্ঘ্য হচ্ছে তিরিশ ফিট আট ইঞ্চি আর প্রস্থ হচ্ছে সাতাইশ ফিট। এইখানে বরাবর জায়গা হয় আটশো আঠাশ স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশে কনভার্ট করলে দুই শতাংশ জায়গার সাথে সামান্য একটু জায়গা কম লাগে। তারপর আমরা দুই শতাংশ জায়গা ধরেই এই বাড়ির কাজটি হাত দিব।
তো এখন আমরা দেখব হচ্ছে সিঁড়িটি। আমরা মাঝখানে সিঁড়িটি দিয়েছি। তো সিঁড়ির মেজারমেন্ট হচ্ছে এটি পাশে থাকবে অর্থাৎ দৈর্ঘ্যে প্রস্থে থাকবে হচ্ছে সাত ফিট আর দৈর্ঘ্য অর্থাৎ লম্বায় থাকবে হচ্ছে পনেরো ফিট চার ইঞ্চি। তো এটি দিয়ে মূলত আমরা বাড়ির ভিতর প্রবেশ করব। প্রবেশ করে আমাদের ডাইনিং স্পেসটি পাচ্ছি অনেক বড় সড়ো একটি ডাইনিং স্পেস, বারো ফিট নয় ইঞ্চি বাই দশ ফিট পাঁচ ইঞ্চির একটি ডাইনিং স্পেস আমরা এখানে প্লেসমেন্ট করেছি। আপনারা চাইলে এই কর্নারে একটি ফ্রিজ রাখতে পারেন, এই কর্নারে সরি এই কর্নারে বেসিন সেট আপ করতে পারেন, এই কর্নারে একটি ফ্রিজ রাখতে পারেন, তারপরে হচ্ছে এখানে একটি সোফার প্লেসমেন্ট করতে পারেন। তো বন্ধুরা, এখানে আপনারা জানালাটি একটু বড় সড়ো করে দিবেন যাতে করে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকে। এই কর্নারে আমরা আমাদের কিচেনটি প্লেসমেন্ট করেছি আট ফিট বাই ছয় ফিট একটি কিচেন। এখানে অনেক বড় সড়ো একটি কিচেন, স্ট্যান্ডার্ড সাইজের কিচেন। তো এইখানে আমরা সিঙ্ক এবং চুল্লির প্লেসমেন্টটা দেখিয়ে দিয়েছি। আমরা জানালার পাশে সিঙ্কটা দিয়েছি আর আমরা জানালার অফ সাইডে দিয়েছি হচ্ছে চুল্লিটা। এটা দেওয়ার একটা অবশ্যই কারণ আছে, আর কারণটা হচ্ছে এই, অনেক সময় অনেক জোরে বাতাস প্রবাহিত হয়, এতে করে চুল্লি থেকে আমাদের মা বোনদের গায়ে আগুন লেগে যেতে পারে। তো এই জন্য আমরা জানালার পাশে চুল্লিটাকে দেওয়াটা সাজেস্ট করি না। তো আপনারাও একটু সচেতন হবেন এবং এই জিনিসটাকে চিন্তা করবেন, করেই মূলত কিচেনটাকে সাজাবেন। এতে করে আমাদের মা বোনরা সেফ থাকবে, কারণ অ্যাক্সিডেন্ট প্রতিদিন হয় না, যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে। তারপর হচ্ছে আমাদের কমন টয়লেটটি ছয় ফিট তিন ইঞ্চি বাই চার ফিট একটি টয়লেট এখানে আমরা প্লেস করেছি। এখানে আমরা একটি লো কমোড দেখিয়েছি, আপনারা চাইলে হাই কমোড দিয়েও টয়লেটটি ইউজ করে নিতে পারেন। আর টয়লেটে অবশ্যই একটি ভেন্টিলেশন রাখবেন, পাশাপাশি একটি অ্যাডজাস্ট ফ্যান দিয়ে দিবেন, খুব ভালো মানের টেকসই অ্যাডজাস্ট ফ্যান, কারণ যাতে করে ছয় মাস পরে নষ্ট না হয়ে যায়। আমাদের দেশে ম্যাক্সিমাম যে অ্যাডজাস্ট ফ্যানগুলো সেটিং করা হয় এগুলো ছয় মাস পরে নষ্ট হয়ে যায়, তারপর বছরের পর বছর এগুলো পরে থাকে, এখানে ময়লা জমে কিচেন টয়লেট এবং কিচেন খারাপ দেখা যায় এবং নষ্ট হয়ে যায় খুব দ্রুত। তারপর হচ্ছে বন্ধুরা একটি বেডরুম দিয়েছি, এটি আমরা চাইল্ড বেড হিসেবে ইউজ করবো। দশ ফিট বাই এগারো ফিট পাঁচ ইঞ্চির বেডরুমটি। এটির সামনে একটি ব্যালকনি দিয়েছি, সাত ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চির একটি ব্যালকনি। তো এই বেডরুমটা আমরা বাচ্চাদের থাকা এবং পড়াশোনার জন্য ব্যবহার করতে পারি, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের এবং বড় সড়ো আছে। তারপর হচ্ছে এটি হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। তো এটির সাথে একটি বেডরুম আছে, বা সরি এটির যেই মেজারমেন্ট এটি হচ্ছে বারো ফিট বাই এগারো ফিট পাঁচ ইঞ্চির। এই বেডরুমটি অনেক বড়, এখানে হিউজ পরিমাণ জায়গা থাকে যেখানে আপনারা আপনাদের মনের মতো করে ফার্নিচার দিয়ে রুমটি সাজিয়ে গুছিয়ে ব্যবহার করতে পারবেন। তারপরে হচ্ছে এটার সাথে একটি ব্যালকনি আছে, নয় ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চির একটি ব্যালকনি, যেখানে আপনারা আপনাদের অবসর সময়টা খুব সুন্দর করে কাটাতে পারবেন। বন্ধুরা, এই কর্নার আমরা ছোট্ট একটি বেডরুম দিয়েছি, এটি আমরা গেস্ট বেড হিসেবে ইউজ করবো, অর্থাৎ মেহমানদের জন্য। আট ফিট তিন ইঞ্চি বাই দশ ফিট পাঁচ ইঞ্চির এই বেডরুমটি মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে। এই কর্নারে বেড প্লেস করলে সামনে জায়গা থাকে যেখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় আসবাবপত্র রেখে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন খুবই ছোট্ট জায়গার মধ্যে আমরা চমৎকার একটি বাড়ির প্ল্যান সেট আপ করেছি, যেখানে তিনটি বেডরুম থাকছে, টয়লেট থাকছে, কিচেন, ডাইনিং স্পেস, সামনে দুটি ব্যালকনি থাকছে।
তো বন্ধুরা, আপনারা যারা ড্রয়িং ডিজাইন করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে থাকা ফোন নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার চাহিদার আলোকে বাড়ির ড্রয়িং ডিজাইন, থ্রি ডি ম্যাটেরিয়ালসের হিসাব নিকাশ, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং সব কিছু করে কমপ্লিট একটা ডিজাইনের বই তৈরি করে এটা আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো। আর পিডিএফ ফাইলগুলো আমরা আপনাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে বা মেলে পাঠিয়ে দেবো। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে এই বাড়িটি তৈরি করতে টোটাল কয়টি কলাম লাগবে। এই বাড়িটি তৈরি করতে আমরা কলাম ব্যবহার করব, পিছনে তিনটি কলাম ইউজ করব, তারপর হচ্ছে এই পাশে চারটি করব, এই পাশে চারটি করব, অর্থাৎ এগারোটি কলাম লাগবে হবে আমাদের এই বাড়িটিতে। এগারোটি কলাম দিয়ে আমরা বাড়ির কাজটি অবশ্যই সুন্দর করে শেষ করে নেব। তো বন্ধুরা, আপনারা যারা বাড়ির কাজ করবেন তারা অবশ্যই আপনাদের ফার্স্ট কাজ হবে একজন দক্ষ ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করে আপনার বাড়ির drawing, design, three D everything আপনার মনের মতো করে সাজিয়ে নেবেন। তারপরে কাজটি হচ্ছে একজন দক্ষ মিস্ত্রি নিয়োগ দিবেন, যার অধীনে খুব ভালো মানের লোকজন কাজ করবে, যারা ড্রয়িং ডিজাইনের আলোকে আপনার বাড়িটি গুণগত মান ঠিক রেখে কাজটি সম্পন্ন করে দেবে। শুধু ভালো drawing design, structural, architectural design করলে হবে না, অবশ্যই একজন দক্ষ এবং বুঝে কাজ বুঝে এরকম ভালো মানের একজন ঠিকাদার এবং মিস্ত্রি নিয়োগ করতে হবে, যাতে করে আপনার কাজটা ড্রয়িং ডিজাইনের আলোকে আপনার মনের মতো করে তারা তৈরি করে দিতে পারে। তো বন্ধুরা, এখন আমরা যাব হচ্ছে বাজেটে। এই নান্দনিক ডিজাইনের বাড়িটি আমরা যদি তৈরি করি তাহলে আমাদের কী পরিমাণ বাজেট লাগবে? আমরা যদি বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দেই, একতলা কমপ্লিট করতে চাই, তাহলে আমাদের ন্যূনতম যে বাজেট লাগবে তা হচ্ছে আঠারো থেকে বিশ লক্ষ টাকা লাগবে একতলা কমপ্লিট করতে। আর যদি আমরা দুইতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট করতে চাই তাহলে আঠারো লক্ষ টাকা বাজেট হলে মোটামুটি বাড়ির কাজটি শেষ হয়ে যাবে, তবে এই ক্ষেত্রে টাইলস করা যাবে না। আর যদি আমরা একতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট করতে চাই তাহলে ষোলো থেকে সতেরো লক্ষ টাকা বাড়ির কাজটি কমপ্লিট করা সম্ভব, তবে এখানে টাইলস আপনারা ইউজ করতে পারবেন না। টাইলস ইউজ করলে এখানে আরও এক দেড় লাখ টাকার মতো বেশি খরচ হবে। তো বন্ধুরা, আপনারা যদি এটা ব্রিক্স ফাউন্ডেশন দিয়েও করতে পারেন, ব্রিক্স ফাউন্ডেশন দিয়ে যদি করেন তাহলে এখানে পঞ্চাশ হাজার টাকা আপনারা আরেকটু সেভ পেয়ে যাবেন। তো এই হচ্ছে আজকে আমাদের বাড়ির total plan, three D interior এবং আমরা যেই মালামালের যে একটি বাজেট আপনাদেরকে বললাম, তো এটা প্রপার বাজেট করলে হয়তো উনিশ বিশ হবে, কিন্তু খুব বেশিটা কম বেশি হবে না। তো এখন আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা অবশ্যই দ্রুত সিদ্ধান্ত নিয়ে বাড়ির কাজে হাত দেন। আর আমরা আছি আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য, আমরা আপনাদেরকে বেটার সার্ভিস দেবো ইনশাল্লাহ। তো আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।